শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তা আমি আজ গরমের মধ্যে ভীষণ একটা স্বাস্থ্যকর উপকারী একটা রেসিপি তৈরি করব। হারিয়ে যাওয়া, প্রায় হারিয়ে যাওয়া রান্না এটা। পেঁপে দিয়ে আর মটর ডালের বড়া করে একটা সবজি করব। পেঁপে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, সবাই আমরা জানি। এখানে আমি মটর ডাল নিয়েছি কিছুটা পরিমাণ। মটর ডালটা আমি তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর আদা নিয়েছি কিছুটা। এবার আদা আর লঙ্কা আমি নিয়েছি এখানে চার থেকে পাঁচটা, বেটে নেব। তারপর মটর ডালটাও বেটে নেব একটু লবণ দিয়ে, একটা কাঁচা লঙ্কা দিয়ে। এখানে হিং দিলেও ভালো হতো, হিং দেওয়া যায়, হিং আমার ঘরে নেই। যাই হোক, তোমরা হিং দিতে চাইলে দিতে পারো। আর আমি এখানে পেঁপেটা কেটে নিয়েছি পিস করে, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। পেঁপের গায়ে একটা কষকষ থাকে, তারপরে একটু ভাপিয়ে নেব পেঁপেটা, একটু লবণ দিয়ে ভাপিয়ে নেব। লবণটা দেখানো হয়নি, স্কিপ করে গেছে। তারপরে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর একটা মশলা রেডি করব। এখানে হাফ চামচের কম দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে আমি ওটা মশলাটা রেডি করে নিলাম। তারপরে এবার আমি বড়াগুলো, মটর ডালের বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার এই রান্নাটা তোমাদের কারো যদি পছন্দ হয়, কারোর উপকারে লাগে, কেউ যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখে, তাহলে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, অনুরোধ রইল তোমাদের কাছে, আর শেয়ার করো। এগুলো তো আমরা সবাই জানি যে আমরা যারা ভিডিও করি আর কি, যারা খুবই মানে ভিডিও করতে আমাদের সত্যি যারা করি আমরা খুবই মানে ইয়ে করতে হয়, কষ্ট করতে হয়, কষ্ট করলে আমরা ভিডিও করি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। তাই তেলের মধ্যে আমি আর একটু তেল দিলাম। তারপর তেজপাতা, কয়েকটা জিরে ফোড়ন দিয়ে জিরেটা একটু ভাজা হলে তারপর আমি আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি ওই মশলা যেটা গুলে নিয়েছিলাম চলেন জিরে আর লঙ্কার হলুদ, সেই মশলাটা ভালো করে আবার কষিয়ে নেব। তেল ছাড়লে আমি পেঁপে, ভাপানো পেঁপেটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবার ভালো করে কষিয়ে নেব। আর একটু লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে আবার কষিয়ে নেব। ভালো করে কষিয়ে। বন্ধুরা, এই রান্নাটা খুবই কম মশলায় রান্না। গরমের মধ্যে আমাদের তেল মশলা যতটা সম্ভব আমাদের কম খাওয়াই ভালো।
কষানো হয়ে গেছে পেঁপে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, আমরা যারা গ্রামে থাকি তারা আমরা উনুনেই বেশিরভাগ রান্না করি। আমি উনুনেই রান্না করি বেশি টাইম, গ্যাসেও করি খুবই কম। আর একটু লবণ দিয়ে দেব। লবণটা তখন আমি দিইনি আগে। এবার আমি ঝোলটা একটু ফুটে উঠলে মটর ডালে বড়াগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে আর একটু ঝোলটা মাখা মাখা হলে, শুকনো হলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা, আমার রান্নাটা তোমরা জানিও। তোমরা কমেন্ট করলে সত্যি আমার খুব ভালো লাগে। তোমরা সবাই ভালো থেকো। আশা করি আমার এই রান্নাটা তোমাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে একটা লাইক কমেন্ট করে যেও। তোমরা সবাই ভালো থেকো। দেখা হবে আবার পরের কোনো ভিডিও।